আজ শুভ মহাদোল উৎসব। এই দোল উৎসবে রাধাকৃষ্ণের শ্রীচরণে প্রণাম জানিয়ে আমি আমার আলোচনা শুরু করছি। সকলের জন্য রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলের জন্য আমার প্রার্থনা রাধাকৃষ্ণের শ্রীচরণে, সবার জীবন এমন রঙিন হয়ে উঠুক, ভগবানের শ্রীচরণে আমার এই প্রার্থনা। তবে এবার আলোচনা শুরু করছি। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে দোল উৎসব কেন আমরা পালন করি বা এই উৎসবে কেন আমরা এত আনন্দ করি, সেই আলোচনাই আমি এখানে করব। দোল উৎসবের বেশ কয়েকটি কাহিনী আছে, কিন্তু আমি একটি কাহিনী এখানে প্রকাশ করছি, রাধাকৃষ্ণের কাহিনী। তো এই দোল উৎসব শুরু হয়েছিল রাধাকৃষ্ণের পবিত্র সম্পর্কের সাথে জড়িত। এই উৎসবের সূচনা হয়েছিল রাধাকৃষ্ণের এক কৌতূহল প্রশ্নের মাধ্যমে। কথিত আছে, শ্রীকৃষ্ণ একদিন মা যশোদার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, মা, রাধার রং কেন গৌর বর্ণের, আমার রং কেন কালো? শ্রীকৃষ্ণের এই সরল অথচ গভীর প্রশ্ন শুনে মা যশোদা স্নেহভরে হেসে উঠলেন। আর মা যশোদা বলেছিলেন, যদি রাধাকে তুমি নানান রঙে রাঙিয়ে তুলতে পারো, তাহলে তোমার বর্ণের আর রাধার বর্ণের কোনো ভেদ থাকবে না, দুজনের বর্ণই এক হয়ে যাবে। সেই কথা শুনে শ্রীকৃষ্ণ রাধাকে রাঙিয়ে দেয় নানান রঙের। মায়ের সেই পরামর্শ অনুযায়ী শ্রীকৃষ্ণ রাধাকে রাঙিয়ে দিয়েছিল নানান রঙে। আর তারপরেই আনন্দ উৎসবে মেতে উঠেছিল সকলে। আর সেই মুহূর্ত থেকেই ভালোবাসার এক রঙিন অধ্যায়। মনে করা হয় বৃন্দাবন তথা সারা ভারতবর্ষে দোল উৎসবের সূচনা হয়েছিল। তাই আমরা সকলেই খুব আনন্দ করে এই মহা দোল উৎসব পালন করে থাকি। এই উৎসবে রং, সঙ্গীত, আনন্দ, প্রেম সব কিছু মিশে একসঙ্গে হয়ে খুব আনন্দের এই উৎসব। দোল পূর্ণিমার এই রঙিন উৎসব শুধুমাত্র রং খেলা নয়, এই উৎসব রাধাকৃষ্ণের প্রেমের এক অনন্য প্রতীক।
এইভাবেই যুগ যুগ ধরে ভালোবাসা, ভক্তি ও রঙের সমারোহে এই দোল উৎসব পরিণত হয়েছে এক আনন্দময় উৎসবে, যা আজও এই উৎসব পালিত হয়ে আসছে সারা ভারতবর্ষে। তো আমরাও এই উৎসব পালন করব খুব আনন্দ সহকারে। সকলের জন্য রইল আমার এই প্রার্থনা রাধাকৃষ্ণের শ্রীচরণে। সকলের জীবন আনন্দময় হয়ে উঠুক, সকলেই খুব আনন্দ করে এই মহা দোল উৎসব পালন করে থাকুক, এই প্রার্থনা। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।